পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ৩ নম্বর ব্লকের চন্দ্রকোনা রোডে ভারতের জাতীয় কংগ্রেসের তরফে মিছিল করা হলো। ভোটের দুর্নীতি বলতে নির্বাচনের সময়কার বিভিন্ন অনিয়ম বা কারচুপির ঘটনাকে বোঝায়। এর মধ্যে রয়েছে ভোটারদের ভয় দেখানো, জাল ভোট দেয়া, ভোট কেন্দ্রে বিশৃঙ্খলা সৃষ্টি করা, নির্বাচনী কর্মকর্তাদের প্রভাবিত করা ইত্যাদি। এই দুর্নীতি নির্বাচনের স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতাকে নষ্ট করে এবং জনগণের ভোটের অধিকারকে ক্ষুণ্ণ করে।
আজকের মিছিল ছিল।
আজ চন্দ্রকোনা রোডে ব্লক কংগ্রেসের পক্ষ থেকে 3 নম্বর ব্লকের এক কেন্দ্র সরকারের বিরুদ্ধে একটা মিছিল ছিল, যেখানে গত নির্বাচনে লোকসভা নির্বাচনে যেভাবে ভোট চুরি করে জিতেছে পুরো দেশব্যাপী, তো সেই হিসাবে নতুন যে এসআইআর হচ্ছে সেটা আমরা পক্ষে থাকলেও যাতে সমস্ত ভোটার তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে, অর্থাৎ ভারতবর্ষের যারা অরিজিনাল নাগরিক তারা যেন ভোটাধিকার প্রয়োগ করতে পারে। এবং বিগত যে প্রধানমন্ত্রী এখন যিনি আছেন উনি পদত্যাগ করে নতুন ভোট তৈরি করে আমাদের লোকসভা নতুনভাবে পরিচালনা করুন, এই দাবি নিয়ে আজকে আমরা চন্দ্রকোনা রোডে মিছিল করলাম।
ভারতের জাতীয় কংগ্রেসের তরফে দাবি, নির্বাচনের সময় বিভিন্ন ধরনের দুর্নীতি দেখা যায়, যার মধ্যে রয়েছে ভোট কেনাবেচা, ভুয়ো ভোটার, ভোট দানে বাধা সৃষ্টি, ভোট লুট করা, সরকারি ক্ষমতা অপব্যবহার থেকে শুরু করে রাজনৈতিক পেশি শক্তির ব্যবহার, মিথ্যা প্রচার করা পর্যন্ত। বিজেপির তরফে বক্তব্য, নরেন্দ্র মোদী ভোট লুট করে ক্ষমতায় এলে নরেন্দ্র মোদীর আসন সংখ্যা কমত না আগের বারের তুলনায়, তাই এই অভিযোগ সম্পূর্ণ অমূলক। প্রসঙ্গত উল্লেখ্য, 1975 সালে এলাহাবাদ হাইকোর্ট তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে ভোটে প্রভাব খাটিয়ে এবং কারচুপি করে জেতার অভিযোগে বরখাস্ত করে ইন্দিরা গান্ধীকে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।